বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যার সীমান্তের তিন দিকে ঘিরে রয়েছে বিশাল দেশ ভারত। তাই প্রতিবেশী দেশটির সাথে বাংলাদেশের সীমান্ত নিয়ে বিরোধ নতুন কিছু নয়। প্রায়ই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের নাগরিকদের হত্যা করে কোনো উপযুক্ত কারণ ছাড়াই। এই নিয়ে মাঝে মাঝেই দুই দেশের সীমান্তে তীব্র উত্তেজনা দেখা যায়। অনেকেরই হয়তো জানা নেই, এই সীমান্ত নিয়ে ২০০১ সালে কুড়িগ্রামের বড়াইবাড়িতে বিএসএফ এর সাথে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের যুদ্ধ হয়। একইভাবে ২০০৫ সালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যুদ্ধ হয়েছিল। বড়াইবাড়ি যুদ্ধ ও আখাউড়া যুদ্ধ নামে পরিচিত এই সংঘর্ষ নিয়ে জানা অজানা নানা তথ্যই আমরা জানব বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে। কুড়িগ্রামের বড়াইবাড়িতে সংঘটিত ভারত-বাংলাদেশ সীমান্ত যুদ্ধের পটভূমি কিন্তু রচিত হয়েছিল সিলেটের পদুয়াতে। এখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন ধরে বাংলাদেশের জায়গা দখল করেছিল। তবে এই নিয়ে ভারত বা বাংলাদেশের মধ্যে তেমন কোনো উত্তেজনা ছিল না। কিন্তু ২০০১ সালে বিএসএফ ১০ কিলোমিটার দূরবর্তী অন্য একটি ক্যাম্পের মধ্যে সংযোগ স্থাপনের জন্য হঠাৎ করেই রাস্তা নির্মাণ শুরু করে। এই সড়কটিও চলে গিয়েছিল বাংলাদেশের সীমানার উপর দিয়ে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী BDR তাতে আপত্তি তোলে, তবে বিএসএফ তাতে কান দেয়নি। এরপর সিলেটের পদুয়াতে BDR কঠোর হওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেখানে অস্থায়ীভাবে তিনটি ক্যাম্প স্থাপন করে। শুরুতে বিএসএফ ৬ বার ফায়ার করলেও পরবর্তীতে তারা আত্মসমর্পণ করে। সে সময় ৭০ জন বিএসএফ সদস্য স্যালেন্ডার করলে পদুয়া বিডিআরের দখলে চলে আসে। তবে BDR ধারণা করতে পারেনি বিএসএফ এই ঘটনার প্রতিশোধ নিতে চাইবে অন্য সীমান্তে। পদুয়ার দখল হারানোর ঘটনায় বিএসএফ সদস্যদের ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এরই ফলশ্রুতিতে ২০০১ সালের ১৮ এপ্রিল কুড়িগ্রামের সীমান্তবর্তী গ্রাম বড়াইবাড়িতে রাতের বেলা ঢুকে পড়ে বিএসএফ সদস্যরা। সে রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন কৃষক রাতের বেলা সেচের কাজ দেখতে ধানের খেতে যান। এই সময় তারা দেখতে পান বহু সৈন্য ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন তাদেরকে হিন্দিতে জিজ্ঞেস করেন BDR ক্যাম্প কোথায়। সাথে সাথে গ্রামবাসীরা বুঝতে পারেন বিএসএফ সদস্যরা গ্রামের ভেতর ঢুকে পড়েছেন। তারা গোপনে BDR ক্যাম্পে জানিয়ে দেন গ্রামে বিএসএফ সদস্যদের উপস্থিতির কথা।
সে সময় BDR ক্যাম্পে মাত্র ৮ জন সদস্য ছিলেন, কিন্তু দ্রুতই তারা তৈরি হয়ে নেন এবং গ্রামবাসীদেরকেও সতর্ক হতে বলেন। কিছুক্ষণের মধ্যে বিএসএফ সদস্যরা কাছাকাছি চলে এলে শুরু হয় দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি। গোলাগুলির শব্দে আতঙ্কে ঘরবাড়ি ত্যাগ করতে শুরু করেন গ্রামবাসীরা। বিএসএফ এবং বিডিআরের গোলাগুলিতে ১৮ এপ্রিল রাত থেকে রণক্ষেত্রে পরিণত হয় বড়াইবাড়ি গ্রাম। শুরুতে গ্রামবাসীরা পালিয়ে গেলেও ভোর হওয়ার পর তারা সংগঠিত হন। জরুরি সময় দরকার হতে পারে ভেবে অনেক গ্রামবাসীকে অস্ত্র প্রশিক্ষণ দিয়েছিল BDR. তাই সেই দুর্দিনে বিডিআরের পাশে এসে দাঁড়ায় গ্রামবাসীরা। সবাই অস্ত্র হাতে বিএসএফের বিরুদ্ধে যুদ্ধ করতে নেমে যায়। ওদিকে বড়াইবাড়িতে এমন তীব্র পাল্টা আক্রমণ আশা করেনি অবৈধভাবে প্রবেশ করা কয়েকশো বিএসএফ সদস্য। তাই মাত্র ৮ জন BDR সদস্য আর গ্রামবাসীদের পাল্টা আক্রমণে তারা হকচকিয়ে যান। এদিকে সংঘর্ষের খবর ঢাকায় পৌঁছালে BDR প্রধান মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে জামালপুর ও ময়মনসিংহ থেকে আরও BDR সদস্য সকাল ১০টায় গিয়ে পৌঁছান বড়াইবাড়িতে। ১৯ এপ্রিল গভীর রাত পর্যন্ত তীব্র যুদ্ধ চলার পর আতঙ্কিত বিএসএফ সদস্যরা পালিয়ে যায় ভারতে। আর বড়াইবাড়ি গ্রামে পড়ে থাকে ১৬ জন বিএসএফ সদস্যের মৃতদেহ। যদিও গ্রামবাসীদের দাবি, প্রকৃত নিহতের সংখ্যা আরও বেশি, কারণ অনেক মৃতদেহ বিএসএফ সদস্যরা পালিয়ে যাওয়ার সময় নিজেদের সাথে নিয়ে গেছেন। আর এই যুদ্ধে বাংলাদেশের বিডিআরের ৩ জন সদস্য শহীদ হন। বড়াইবাড়ি যুদ্ধের ২ দিন পর ভারতের কাছে সৈন্যদের মৃতদেহ হস্তান্তর করা হয়। যদিও শুরুতে তারা মৃতদেহগুলো নিতে অস্বীকার করে। বিএসএফ দাবি করে মৃতদেহগুলো এমনভাবে বিকৃত যে সেসব চেনাই যাচ্ছে না। পরবর্তীতে এক বৈঠকের মাধ্যমে বিষয়টি সুরাহা হয় এবং বিএসএফ মৃতদেহগুলো নিতে রাজি হয়। তবে কূটনীতিকভাবে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরই মধ্যে ভারতের সংবাদ মাধ্যমে বিএসএফ সৈন্যদের মৃতদেহের ছবি ছাপা হলে সেই উত্তেজনার আগুনে যেন ঘি ঢেলে দেওয়া হয়। সে সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন বিজেপির অটল বিহারী বাজপেয়ী, আর বাংলাদেশের ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। ভারতের স্বরাষ্ট্র সচিব অভিযোগ করেন, BDR নির্মমভাবে বিএসএফের উপরে হত্যাকাণ্ড চালিয়েছে। আর বাংলাদেশ সরকার থেকে বলা হয় সেনারা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে। তবুও দুই দেশের কূটনীতিক উত্তেজনা প্রশমিত হয়নি দেখে শেখ হাসিনা পররাষ্ট্র সচিব সৈয়দ মোয়াজ্জেম আলীকে সংকট সমাধানের দায়িত্ব দেন।
এ সময় কুড়িগ্রামের বড়াইবাড়িতে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে যে ভারত আক্রমণ করে এই অঞ্চল দখল করে নিবে। পুরো বাংলাদেশেই তীব্র ভারত বিরোধী মনোভাব জাগ্রত হয় এবং ভারতেও এই ঘটনার প্রতিশোধ নেওয়ার পক্ষে মতবাদ জোরালো হয়ে ওঠে। তবে কূটনীতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে শেষ পর্যন্ত বাংলাদেশ ভারত যুদ্ধের সম্ভাবনা শেষ হয়ে যায়। বাংলাদেশ সরকারের পক্ষে শেখ হাসিনা ভারতের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং ঘটনাটি সুষ্ঠু তদন্ত করার আশ্বাস দেন। বড়াইবাড়ি যুদ্ধে বিডিআরের ভূমিকাকে অত্যন্ত সাহসের সাথে বর্ণনা করা হলেও পরবর্তীতে আওয়ামী লীগ সরকার মেজর জেনারেল ফজলুর রহমানকে BDR প্রধানের পদ থেকে সরিয়ে দেয়। অনেকেই দাবি করেন আওয়ামী লীগ সরকারকে বিপদে ফেলতেই পদুয়া ও বড়াইবাড়ির ঘটনা ঘটানো হয়েছিল এবং এর পেছনে হাত ছিল ফজলুর রহমানের। পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে ফজলুর রহমানকে সেনাবাহিনী থেকে অবসর নিতে বাধ্য করে। তবে নিজের নামে সকল অভিযোগ অস্বীকার করেন মেজর জেনারেল ফজলুর রহমান। ওদিকে বড়াইবাড়িতে লজ্জাজনক পরাজয়ের কথা কখনোই ভুলতে পারেনি বিএসএফ বাহিনী। এই বাহিনীটির সাবেক মহাপরিচালক প্রকাশ সিং বলেন, ভারতের ইস্টার্ন ফ্রন্টিয়ারে বিএসএফের জন্য সবচেয়ে অগৌরবের দিন হল বড়াইবাড়ি। একটি হামলায় বিএসএফের ১৬ জন সদস্য প্রাণ হারিয়েছেন। এমন ঘটনা কাশ্মীর সীমান্তেও কখনো ঘটেনি। এই ঘটনার প্রতিশোধ স্পৃহা বিএসএফের মধ্যে থাকতেই পারে। বড়াইবাড়ি যুদ্ধের পর থেকেই দেখা যায় সীমান্তে বাংলাদেশি হত্যা বৃদ্ধি পেয়েছে। তবে বিডিআরের কাছে বিএসএফের পরাজয়ের ঘটনা এখানেই শেষ নয়। বড়াইবাড়ি যুদ্ধের ঠিক ৪ বছর পর আবারও দুই বাহিনীর মধ্যে সংঘর্ষ হয় ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার সীমান্তবর্তী হীরাপুর গ্রামে। ২০০৫ সালের ১৬ এপ্রিল ২০ থেকে ২৫ জন সশস্ত্র বিএসএফ সদস্য এবং ৬০ থেকে ৭০ জন ভারতীয় নাগরিক বাংলাদেশ সীমান্তের ৩০০ গজ ভেতরে ঢুকে ব্যাপক লুটতরাজ ও ডাকাতি শুরু করে। এতে হীরাপুরের বাসিন্দারা বাধা দিলে বিএসএফ সদস্যরা গুলি করে। এরপর সেখানে BDR উপস্থিত হলে BDR আর গ্রামবাসীরা বিএসএফের সাথে যুদ্ধে লিপ্ত হয়। ৪-৫ ঘণ্টার তীব্র লড়াইয়ে বিএসএফের কোম্পানি কমান্ডার শ্রী জীবন কুমার গুলিবিদ্ধ হয়ে নিহত হন এবং একজন সদস্য আহত হন। ফলে বিএসএফ বাংলাদেশের সীমান্ত ত্যাগ করতে বাধ্য হয়। এর ফলে দুই দেশের সীমান্ত এলাকায় আবারও তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। দুই দেশের বাহিনী আখাউড়া সীমানায় বড় সেনা জমায়েত করে। এরপর প্রায় ২০ দিন যাবৎ দফায় দফায় পতাকা বৈঠকের পর উত্তেজনা প্রশমিত হয়েছিল। পরবর্তীতে সীমান্তে অসীম সাহসিকতা দেখানোর পুরস্কার স্বরূপ বিডিআরের দুজন সদস্যকে বাংলাদেশ রাইফেলস পদক এবং তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস খেতাবে ভূষিত করা হয়।
সব মিলিয়ে বলা যায়, বড়াইবাড়ি ও আখাউড়া বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর জন্য এক গৌরবের ইতিহাস। এই দুই যুদ্ধ কেবল সীমান্তরক্ষী বাহিনীর সাহসিকতার কথাই বর্ণনা করে না, একই সাথে তাদের দক্ষতা ও বীরত্বেরও পরিচয় দেয়। তবে কোনো ধরনের যুদ্ধ, অনুপ্রবেশ বা হত্যাকাণ্ড কামনা করে না কোনো দেশের জনগণই। সীমান্তের সকল সমস্যা দূর হয়ে শান্তিপূর্ণ সহাবস্থান প্রতিষ্ঠিত হোক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।